নমস্কার প্রিয় বন্ধুরা, Swapna's Diary সবাইকে অনেক welcome জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। খুবই সহজ এবং কমন একটা রেসিপি, কিন্তু অনেক সময় পারফেক্টভাবে তৈরি করতে আমাদের অসুবিধা হয়ে যায়। তবে আজ তোমাদের যেভাবে আমি রেসিপিটি করে দেখাচ্ছি, আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে আর বুঝতেও সুবিধা হবে। প্রথমেই আমি সিমইটাকে তৈরি করে নিচ্ছি। এখানে আমি দেড়শো গ্রামের এক প্যাকেট সিমই নিয়েছিলাম, তো সেখান থেকে কিছুটা রেখে মানে অর্ধেকের একটু বেশি সিমই রান্না করব। আজ আমি একশো গ্রাম মতো সিমই রান্না করব। সিমইটাকে হাত দিয়ে একটু ভেঙে ছোট টুকরো করে নিলাম। এখানে বেশ খানিকটা সিমই হয়েছে, পুরোটুকু নিলাম না। এটা কিন্তু প্যাকেটের ভেজে রাখা সিমই, তবুও যদি ঘিয়ে আর একবার ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দেয়। এবার অন্যদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দু চামচ মতো ঘি। সেই ঘিয়ের মধ্যে কিছুটা কাজু বাদাম আমি দিয়ে দিলাম। এখানে একটা কাজুকে দুভাগ করে ভেঙে আমি দিয়েছি, তবে তোমরা চাইলে গোটা রেখেও কাজুটা ভেজে নিতে পারো বা ছোট টুকরো করেও নিতে পারো। যে যার ইচ্ছা অনুযায়ী পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। এখানে একটু লাল লাল করে কাজুটাকে ভেজে নেব। সামান্য নেড়েচেড়েই কিছুটা কিশমিশ অ্যাড করছি। তোমাদের ইচ্ছা অনুযায়ী ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করতে পারো। এখানে নেড়েচেড়েই যখন কালার ধরে গেছে, এবার একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। একটা পাত্রে তুলে নেওয়ার পরে যে ঘিটা রয়েছে সেই ঘিয়ের মধ্যেই আমি পুরো সিমইটা দিয়ে দিলাম। সিমইয়ের পরিমাণটা মেজারিং কাপের এক কাপ মতো হবে, বা বাটি মেপেও তোমরা দেখতে পারো, প্রায় এক বাটি মতোই সিমইটা হবে। ঘির উপর দিয়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে। ভাজাটা যত ভালো হবে খেতেও কিন্তু ততটাই টেস্ট হবে। এখানে ভাজা সিমইকে ঘিয়ের মধ্যে আরও একবার যদি বেশ ভালো করে ভেজে নেওয়া হয়, সিমইয়ের টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দেয়। এখানে দেখতেই পাচ্ছ বেশ কালার ধরে আসছে। অনবরত নেড়েচেড়ে সিমইটাকে বেশ ভালো করে আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছ খুব সুন্দর ভাজা হয়ে গেছে এবং কালারও ধরে গেছে। আবারও বলছি, বেশি ভাজার কিন্তু প্রয়োজন নেই, হালকা ভেজে নিলেই হবে। সিমই যেই পরিমাপে দেবে সেই হিসাবেই দুধটা দিতে হবে। আর দুধটা যদি আগে জাল করে রেখে নিতে চাও অবশ্যই জাল করে নিতে পারো, তাহলে দুধটা আরও বেশি গাঢ় হবে, টেস্টটা আরও বাড়িয়ে দেবে। তো অন্যদিকে দুধটা আমি হালকা জাল করেই রেখেছিলাম আগে, সেই দুধটা এবার আমি অ্যাড করে দেব। এক বাটি সিমাইয়ের জন্য তিন বাটি দুধ দিতে হবে। এখানে একশো গ্রাম সিমই আমি নিয়েছি আর এক লিটার মতো দুধ আমি দিয়েছি। দুধটা অবশ্যই বুঝে দেবে, তা নাহলে কিন্তু আগেই দেখবে জমে উঠবে। তাই দুধটা পারফেক্ট রাখতে হবে। দুধটা দেওয়ার পর আগেই একবার নেড়ে চেড়ে নিলাম আর ফ্লেমটাকে বাড়িয়ে প্রথমে একবার আমি ফুটিয়ে নেব।
জালটা হাই ফ্লেমে রাখার পর দু মিনিট পরেই কিন্তু বেশ সুন্দর জাল উঠে আসছে, দেখতেই পারছো। আর সিমইতে কিন্তু বেশি জাল দেওয়ার প্রয়োজন হয় না, অল্প জালেই খুব দ্রুত রান্নাটা হয়ে যায়। জাল ওঠার সঙ্গে সঙ্গেই দেখবে সিমইটাও বেশ সিদ্ধ হয়ে আসে। একটু নেড়ে চেড়ে নিলাম আর এক মিনিট মতো জাল করে নিলাম। এর পরপরই দেখবে সিমইটা খুব সুন্দর গলে আসছে। তখন দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখানে আমি এক বাটি মতো চিনি অ্যাড করেছি। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি এক চিমটি মতো লবণ অ্যাড করব। আমার মনে হয় মিষ্টি জাতীয় কোনো রেসিপিতে হালকা একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা খুব ভালো আসে। আর এই টাইমে দুটো এলাচকে চিড়ে তোমরা দিতে পারো। একদম শেষের দিকে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটা দিয়ে পুরো সিমইয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। সিমই আমাদের পুরো পারফেক্টভাবে তৈরি। এবার আমরা সার্ভ করতে পারি। তো বন্ধুরা, তোমাদের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। খুবই সহজ রেসিপি যেটা আমরা সবাই বাড়িতে বানিয়ে থাকি। আজ ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।